আমরা আমাদের যতগুলো প্রোগ্রাম যেটা কমনলি আয়োজন করি, সেখানে ছাত্রদলকে ইনভাইট করি, কিন্তু দুঃখজনক হলো ওনারা কেন যে আসেন না সেটার উত্তর আসলে আমাদের কাছে নাই, সেটার উত্তর ওনারা দিতে পারেন। ফাটলের বিষয় না, ওনারা আলাদা একটা সংগঠন, ওনারা ওনাদের একটা আদর্শ আছে, আমরা আমাদের আদর্শ নিয়ে কাজ করি, কিন্তু বাংলাদেশের কমন ইস্যুতে আমরা এক থাকি কিনা প্রশ্নটা হচ্ছে সেখানে। তো বিগত সময়ে ফ্যাসিবাদের সময় আমরা বিভিন্ন ইস্যুতে একসাথে আন্দোলন করেছি, এক সময় জোটগতভাবে আন্দোলন করা হয়েছিল, সেখানে এক মঞ্চে এক টেবিলে বসে আমরা সবকিছু করেছি। এবং 5ই আগস্টের পরেও আমরা ছাত্রদলের কেন্দ্রীয় অফিসে গিয়েছি, ওনাদের সাথে বসেছি, কথা বলেছি এবং এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি যে ফ্যাসিবাদের প্রশ্নে এবং দেশের স্বার্থে আমরা এক থাকবো, এক সুরে কথা বলবো, ঐক্যবদ্ধভাবে কাজ করব। এবং আপনি খেয়াল করবেন যে আমরা আমাদের যতগুলো প্রোগ্রাম যেটা কমনলি আয়োজন করি, সেখানে ছাত্রদলকে ইনভাইট করি, কিন্তু দুঃখজনক হলো ওনারা কেন যে আসেন না সেটার উত্তর আসলে আমাদের কাছে নাই, সেটার উত্তর ওনারা দিতে পারেন। আবার বিপরীত পক্ষে দেখা যায় যে ওনারা যে আয়োজনগুলো করে থাকেন সেখানে ওনারা আসতে চান না। ইভেন আমাদের অনেক প্রোগ্রামে অন্য ছাত্র সংগঠন আসার ক্ষেত্রেও ওনারা ইন্টারনালি বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা করার চেষ্টা করেন। এই রাজনীতি আসলে বাংলাদেশের ছাত্র সমাজ গ্রহণ করে না এবং করে না দেখেই হচ্ছে যেটা ছাত্র সংসদ নির্বাচনে তারা তাদের ম্যান্ডেট অথবা সেটার একটা রিফ্লেকশন তারা দেখিয়েছেন। আমি আশা করব যে আমরা এই বিভাজন, বিগত সময়ে যে রাজনৈতিক সংস্কৃতিতে যে চর্চাগুলো ছিল, এটা উন্নতি হওয়া দরকার। 5ই আগস্টের পরে আমাদের একটু উদার মানসিকতা নিয়ে রাজনীতি করা দরকার। তবে আমি এটা আশ্বস্ত করছি যে বাংলাদেশের প্রশ্নে এবং আধিপত্যবাদের প্রশ্নে আমরা সবার সাথে কাজ করতে রাজি আছি। আমরা বেগম জিয়ার হসপিটালকে কেন্দ্র করে গতকাল থেকেই নিরাপত্তা জোরদার করার একটি প্রবণতা দেখেছি। এটা স্বাভাবিকভাবে <clears throat> ওনার প্রতি সকলের ভালোবাসা বা সেখানে ভিড় করা, অনেকগুলো বিষয় রয়েছে, এই কারণে নিরাপত্তা জোরদার করাটা খুব স্বাভাবিক। আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে জনাব তারেক রহমান তিনি দেশে ফিরছেন, তো এটাকে কেন্দ্র করে হয়তো বা হতে পারে, তবে এটা আমরা শিওর না, এটা কোনো নির্ভরযোগ্য তথ্য এখনো আমাদের কাছে নেই, আপনাদের কাছে আছে কিনা জানা নেই। আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তো আন্দোলন তো বাংলাদেশে কন্টিনিউয়াসলি সবসময় হয়ে থাকে। বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন গোষ্ঠী যারা আছেন তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেন। তো সে জায়গায় সাত কলেজের বিষয়টা তো দীর্ঘদিন ধরে একটি মানে সকলের ভিতরে শঙ্কা তৈরি করেছে যে এটি আলাদা বিশ্ববিদ্যালয় হলে ইডেনের মতো কলেজ যেটা দীর্ঘদিন ধরে আলাদা মেয়েদের জন্য নির্ধারিত ছিল, তো সেখানে সেটা সহশিক্ষাতে যাবে কিনা, এটা নিয়ে তাদের পক্ষ থেকে তারা আন্দোলন করছে। আমার মনে হয় না এই কারণে কোনো নিরাপত্তা বিঘ্ন করতে পারবে।